রুহির এখানে বেবি ঘুমাচ্ছে, বেবির ঢাকাটা আবার একটা আমার চায়ের কাপ, এখানে দুধু খাচ্ছে, আর তার সঙ্গে ঘুমাচ্ছে হচ্ছে Puku। এরকমভাবে ওরা দুপুরে ঘুমায়। দুপুরে প্রতিদিন ঘুমায় না, প্রতিদিন রুহি বেবি নিয়ে ঘুমায় না, কারণ ও ঘুমিয়ে বেবি নিয়ে ঘুমায়, কিন্তু ও ঘুমিয়ে গেলে আমি বেবিটা সরিয়ে রাখি। আর একে দেখো, এইটা হচ্ছে বুনির বালিশ। বুনির বালিশ নিয়ে রুহি না ঘুমিয়ে Puku ঘুমাচ্ছে, তাই তো? আচ্ছা, তুমি দিয়েছো বালিশ, দিয়েছো তুমি Puku দিদিকে? ও আচ্ছা, ঠিক আছে, ঘুমাও, তাই তো? ও কী হলো Puku, কী হলো? আচ্ছা তুমি দুধটা খেয়ে নাও, ও ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? দুধ খেয়ে নাও, ও ঘুমিয়ে পড়বে।